আমার প্রিয় শিক্ষার্থীরা, আজ আমি তোমাদের এবারের যে বাংলা প্রকল্প অর্থাৎ বেঙ্গলি প্রজেক্ট আছে সেটা নিয়ে আলোচনা করব। তো প্রথমেই তোমাদের বলি, এবারে তোমাদের প্রকল্পের বিষয় হলো তোমার পছন্দের দুটি খেলা নিয়ে আলোচনা করো। তোমরা খেলতে তো সবাই ভালোবাসো, তাই তোমাদের পছন্দের মতো দুটো খেলা নিয়ে তোমাদের আলোচনা করতে হবে। আশা করছি প্রকল্পটা তোমরা খুবই আনন্দের সঙ্গে করবে। তো প্রথমেই বলি, প্রকল্পটি করার জন্য তোমাদের এরকম দড়ি বাঁধা প্রজেক্ট যে খাতাগুলো হয়, যেটার একদিকটা সাদা একদিকটা লাইন টানা, তো সেটা তোমাদের দোকান থেকে কিনে আনতে হবে। আমি তোমাদের সুবিধার্থে দেখাই একবার যে কী ধরনের কপিটা। দেখো, এরকম কপি, এটা একটা কড়া কপি, আমি তাও তোমাদের দেখাচ্ছি যে এরকম সাদা হবে, একদিকটা লাইন টানা হবে। তো তোমরা এই ধরনের কপিগুলো তোমরা কিনে আনবে। তো কেনার পর তোমরা কপির এই প্রথমটাতে তো কার্ডবোর্ডের মলাট থাকে, সেটাকে ভালো করে সাদা একটা আর্ট পেপার দিয়ে বা A4 page দিয়ে মলাট করে এখানে তোমাদের স্কুলের নাম, তোমাদের নাম, শ্রেণী, ক্লাস, বিষয়, প্রকল্পের নাম লিখবে। কি লিখবে আমি তোমাদের দেখিয়ে দিই। দেখো, তোমরা ফ্রন্ট পেজটাতেই মানে কার্ডবোর্ডের ওপরে মলাট করেই তোমরা প্রথমেই স্কুলের নাম লিখবে, স্বামী জানকীদাস বিদ্যাপীঠ। তারপরে নাম লিখবে, তোমাদের নাম, শ্রেণী মানে ক্লাস, ক্রমিক সংখ্যা মানে তোমাদের রোল নাম্বার, বিষয় বাংলা, আর প্রকল্পের নাম পছন্দের দুটি খেলা। তো এইভাবে তোমরা ফ্রন্ট পেজটা অর্থাৎ এই যে পেজটা তোমাদের মলাট করবে সেটাতে বড় বড় করে সুন্দর করে যেন এই পুরোটা জুড়ে এটা থাকে এবং খুব সুন্দর করে তোমরা এটা লিখবে। তোমরা বিভিন্ন কালি ইউজ করতে পারো, তো সেরকমভাবে বিভিন্ন ডিজাইন করতে পারো। তো এইভাবে তোমরা ফ্রন্ট পেজটা করবে। কী কী লিখতে হবে তোমাদের বলে দিলাম। আর ফ্রন্ট পেজটা তোমরা অবশ্যই বাংলায় লিখবে, যেহেতু এটা তোমাদের বাংলা প্রকল্প। তাই আমি যেভাবে বললাম, নাম, শ্রেণী, ক্রমিক সংখ্যা, বিষয় আর প্রকল্পের নাম, আর সবার প্রথমে স্কুলের নাম, বিদ্যালয়ের নাম। তো এই তিনটে লেখার, এই বিষয়টা লেখার পর তোমরা এবার খাতাটা খুলে এক এক করে তোমাদের বিষয়গুলো, যে টপিকগুলো আমি বলবো সেগুলো তোমরা লিখবে। দেখো, তোমাদের সুবিধার্থে আমি কি কি বিষয়গুলো তোমরা পরপর লিখবে আমি একটা লিস্ট করেছি, তো তোমাদের বলি। প্রথমেই পাতাটা খুলেই প্রথমে যেরকম লাইন টানা জায়গাটা দেখতে পাবে সেখানেই তোমরা লিখবে কৃতজ্ঞতা স্বীকার। কৃতজ্ঞতা স্বীকার হচ্ছে অ্যাকনলেজমেন্ট, মানে তোমরা ইংলিশেও যে প্রকল্পগুলো করো, যে শিক্ষিকাকে তোমরা ধন্যবাদ দেবে এই প্রকল্পটি করানোর জন্য। এই বিষয়টা করে তোমরা খেলা সম্বন্ধে অনেক কিছু জানতে পেরেছো, খেলা যে আমাদের শারীরিক দিক থেকে কতটা উন্নত করে, আমাদের শারীরিক গঠনে খেলার যে কতটা অবদান, সেটা তোমরা এই প্রকল্পটি করতে গিয়ে জানতে পেরেছো। অনেক কিছু বিষয় তোমরা শিখতে পেরেছো। এরকমভাবে তোমরা কৃতজ্ঞতা, এই কারণে শিক্ষক শিক্ষিকাকে এবং বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকাকে তোমরা ধন্যবাদ জানাবে, তোমাদের সাবজেক্ট বিষয় শিক্ষিকাকে এবং তার সাথে স্কুলের অন্যান্য শিক্ষক শিক্ষিকাকে কৃতজ্ঞতা জানাবে।
তো এটুকু প্রথম পেজটায় শুধু কৃতজ্ঞতা স্বীকার বলে হেডিং করে ওই বিষয়টা উল্লেখ করবে। নেক্সট পেজে তোমরা করবে সূচিপত্র। নেক্সট পেজে আবার যে সাদা অংশটা বাদ দিয়ে যে লাইন টানা পেজটা থাকবে সেটাতে করবে হচ্ছে সূচিপত্র। সূচিপত্রে তোমরা জানো যে একদিকটা থাকবে বিষয়, আরেকদিকটা থাকবে হচ্ছে পৃষ্ঠা সংখ্যা। তো বিষয়ের মধ্যে কি কি লিখবে আমরা পরবর্তীতে আলোচনা করছি। তো সূচিপত্রটা এইভাবে করবে, সেই পৃষ্ঠাটা জুড়ে কিন্তু সূচিপত্রই থাকবে। নেক্সট পেজে আবার উল্টাবে এবং সেখানে লিখবে ভূমিকা। ভূমিকাতে তোমরা তোমাদের খেলা তোমরা কেন খেলো, খেলা যে কতটা তোমাদের একটা অবসর সময়ে একটা যে একঘেয়েমি দূর করে, খেলার কী কী উপকারিতা, খেলা করলে মন ভালো থাকে, শরীর কতটা, আমাদের স্বাস্থ্য কতটা ভালো থাকে, খেলার কী কী খেলা করলে খেলার উপকারিতাটা কী, সেটা তোমরা এই ভূমিকাতে লিখবে। ঠিক আছে, খেলার উপকারিতা কী, এই বিষয়টা লিখতে গিয়ে তোমরা তোমাদের ব্যাকরণ বইয়ে একটা প্রবন্ধ আছে দেখবে, ছাত্র জীবনে খেলাধুলার স্থান, সেখান থেকেও সাহায্য নিয়ে লিখতে পারো। নেক্সট তোমরা পরের পৃষ্ঠা উল্টাবে, ভূমিকাতে শুধুমাত্র ওই অংশটাই থাকবে। তোমার পছন্দের খেলা এক, প্রথম খেলাটা কি, ধরো আমি বলছি যে হয়তো তোমাদের পছন্দের খেলা ফুটবল, কারোর ব্যাডমিন্টন হতে পারে, কারোর খোখো হতে পারে, কারোর ক্রিকেট হতে পারে। তোমাদের পছন্দের দুটো খেলা আমি বলেছি, ধরো লিখলে ফুটবল, তা পছন্দের খেলা প্রথম, পছন্দের খেলা এক লিখে তোমরা হেডিং করলে ফুটবল। ঠিক আছে, তো এবার ফুটবল সম্বন্ধে অন্তত 15-20টা বাক্য তোমরা লিখবে। 15টা বাক্য লিখতেই হবে, তোমরা যদি তার বেশি পারো লিখবে। ধরো একটা পৃষ্ঠায় তোমাদের ধরলো না, তোমরা আবার নেক্সট পেজে উল্টাবে, লাইন টানা জায়গাটায় আবার লিখবে। ঠিক আছে, অন্তত 15টা বাক্য কিন্তু তোমাদের এই পছন্দের খেলা প্রথমটা তোমরা যে যেটা চুজ করবে, ধরো ফুটবল খেলা যদি চুজ করো তাহলে ফুটবল সম্বন্ধে তোমাদের 15টা বাক্য লিখতে হবে। আর লেখার যে দিকটা লিখছো তার অপোজিট দিকে যে সাদা অংশটা আছে সেখানে একটা ফুটবল খেলার ছবি তোমরা পেস্ট করতে পারো অথবা তোমরা আঁকতে পারো, এঁকে কালার করতে পারো। ঠিক আছে, এইভাবে তোমরা প্রথম পছন্দের খেলা এক হয়ে গেল। আবার ওটা হয়ে যাওয়ার পর নেক্সট পেজ উল্টাবে, পছন্দের খেলা 2, আবার একটা যে কোনো খেলা তোমরা চুজ করবে, ধরো ক্রিকেট, প্রথমে যদি ফুটবল করো তারপর ক্রিকেট। আমি এই দুটো নাম বললাম, তোমরা তোমাদের মতো খেলার নাম লিখতে পারো এবং ক্রিকেট সম্বন্ধে তোমরা 15টা বাক্য লিখলে। ঠিক আছে, 15টা হতে পারে, 20টা হতে পারে, 15টা কম যেন না হয়, বেশি হলে সমস্যা নেই। এবং তার অপোজিট যে সাদা অংশটা আছে সেখানে একটা ক্রিকেটের ছবি লাগাবে বা পেস্ট করবে বা আঁকবে, যা তোমাদের ইচ্ছা। তো এইভাবে তোমাদের হয়ে গেল দুটো খেলা সম্পর্কে লেখা। নেক্সট লিখবে তোমরা উপসংহার, অর্থাৎ তোমরা খেলাতে উপসংহারে তোমরা কি লিখবে যে তোমরা ছাত্রছাত্রী, তোমাদের পড়াশোনাটাই প্রধান কাজ, কিন্তু তার সাথেও যে খেলাটা কতটা গুরুত্বপূর্ণ, পড়াশোনার পাশাপাশি যে মানুষকে খেলতেও হবে, খেলাটা পড়াশোনার জন্য ক্ষতিকারক নয়, পড়াশোনার উপকারই করে, এই বিষয়ে একটু তোমরা 4-5টা লাইন লিখবে, 4-5টা বাক্য, যে খেলা পড়াশোনা করলেও খেলাটাও কিন্তু আমাদের সমানভাবে করতে হবে, কারণ শরীর ঠিক না থাকলে আমরা পড়াশোনাতেও ভালো হতে পারবো না। তো এরকমভাবে সুন্দর করে তোমরা উপসংহার লিখে এবং এই প্রকল্পটি করে আমরা অনেক উপকৃত হয়েছি, আমরা আমাদের খেলাটা যে কতটা গুরুত্বপূর্ণ সেটা জানতে পেরেছি, এইভাবে তোমরা উপসংহার লিখে প্রকল্পটি শেষ করবে, আর কিছু তোমাদের করতে হবে না। এবার করার পর তোমরা যেদিন তোমাদের বলা হবে প্রকল্পটি তোমরা সাবমিট করবে স্কুলে এসে। তো প্রথমে আবার তোমাদের বলি, তোমরা একটা প্রজেক্টের যে লেখে সেই প্রজেক্ট খাতা তোমরা কিনবে, তারপরে একদিকটা সাদা একদিকটা লাইন টানা। তো সেখানে প্রথমে খাতাটাকে খুব সুন্দর করে সাদা আর্ট পেপার দিয়ে মলাট করবে। ফ্রন্ট পেজটায় তোমরা একদম প্রথমেই, খাতার প্রথমেই যেখানে মলাট করেছো প্রথমেই তোমরা নাম, স্কুলের নাম যেটা আমি বললাম সেইভাবে লিখবে। তারপরে পরপরভাবে আমি যেগুলো বললাম, তোমাদের যে পয়েন্টগুলো বললাম সেই পয়েন্টগুলোকে উল্লেখ করে করে যেভাবে আমি বললাম সেইভাবে লিখে প্রজেক্টটাকে সম্পন্ন করবে। আশা করছি প্রজেক্টটা বুঝতে তোমাদের আর কোনো সমস্যা নেই, তবুও যদি কোনো সমস্যা থাকে আমার সাথে তোমরা যোগাযোগ করবে। তো প্রজেক্টটা তোমরা করো, আশা করছি তোমরা খেলার সম্পর্কে অনেক কিছু জানতে পারবে। আজ এটুকুই, thank you.